Audio Jungle.
সংগ্রামী সভাপতি উপস্থিত আছেন স্বাধীনতা সংগ্রামের একজন বীর সিপাহসালার, আমার একজন প্রিয় নেতা, প্রিয় ব্যক্তিত্ব ডক্টর জাফরুল্লাহ চৌধুরী উপস্থিত আছেন, কেন্দ্রীয় নেতা শিশির রহমতুল্লাহ, সম্রাট আনোয়ার সহ অন্যান্য নেতৃবৃন্দ, সমবেত ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। দেশনেত্রী বেগম খালেদা জিয়ার কারাগারে আজকে এক বছর অতিক্রম করেছে। আমি শুধু এই কথাটাই মনে করাই দিতে চাই আওয়ামী লীগকে, আপনারা কিন্তু দলের শীর্ষ নেতা কে কারাগারে ভরে তার বিরুদ্ধে সাজানো মামলায় পানিশমেন্ট দিয়ে তাকে জেলে রাখার রাস্তা কিন্তু আপনারা করে গেলেন। ভবিষ্যতে কিন্তু এই রাস্তায় আপনাদেরকেও যেতে হবে। আমরা চাই নাই কখনো রাজনৈতিক প্রতিহিংসার কারণে অনেকেই জেলে গিয়েছেন, কিন্তু সে রাজনৈতিক স্বার্থ চরিতার্থ করার জন্য তাকে সাজানো মামলায় জেলে দিয়ে জেলে থাকতে হবে, এটা কিন্তু আমরা কেউ আশা করি নাই। তাই এই পথে আপনাদেরকেও হাঁটতে হবে, এটা মনে রাখবেন। দুর্নীতির মামলা আপনাদের নেত্রীর বিরুদ্ধে ছিল, মামলা উইথড্র করে নিয়ে গিয়েছেন ক্ষমতার কারণে, কিন্তু সেই মামলা আবার তাজা হইতে কিন্তু বেশি সময় লাগবে না। সরকারে থাকলে সাদাকে কালো করা যায়, কালোকে সাদা করা যায়, এটা কিন্তু আপনারা দেখাই গেলেন। সরকারে থাকলে প্রধান বিচারপতিকে নিজেদের পছন্দ না হলে তাড়ায় দেওয়া যায়, এটা কিন্তু আপনারা দেখায় গেলেন। সরকারে থাকলে পুলিশের প্রধান, বিভিন্ন প্রশাসনের লোকজনকে কিভাবে জেলে দেওয়া যায় সেটাও কিন্তু আপনারা দেখায় গেলেন। কাজে এই বিষয়টা কিন্তু যেটা শুরু হয়েছে এটা কিন্তু আর বন্ধ হবে না। তাই ভবিষ্যতে আপনাদেরও সেই লাল দালানে যেতে হবে এবং সেইখানে থাকতে হবে, সেটার জন্য এখন থেকে প্রস্তুতি গ্রহণ করেন। সময় চলে যায়। খালেদা জিয়াকে এক বছর ধরে জেলে রেখেছেন, বলেন যে কোর্ট রায় দিয়েছে, আরে কোর্ট তো আবার কয়েকদিন পরে, 2-1 মাস পরে সেই কোর্ট তো আবার রায় দিয়ে তাকে জামিনও দিয়েছিল, কিন্তু সেই জামিনে তো তাকে মুক্ত হতে দেন নাই। নতুন করে রাজনৈতিক আরো মামলা দিয়ে তাকে জেলখানে আটকে রেখেছেন। কাজেই বললাম, এখন দিন আছে, আবার রাত হবে, রাতের পরে আবার দিন হবে। আওয়ামী লীগ কত বছর ক্ষমতায় থাকবে জোর করে? গত 5 বছর বিনা ভোটে ছিলেন, আর এইবার স্লোগান দেয় লোকজন, সুষ্ঠু হয়েছে নির্বাচন, ভোট দিয়েছে প্রশাসন। আওয়ামী লীগের লোকরা আক্ষেপ করেন, সুলতানা কামাল আওয়ামী লীগ ঘরানার লোক, তিনি বলেছেন আওয়ামী লীগের লোকও নাকি ভোট দিতে পারে নাই। তাই এই সাজানো ভোট এইটা জনগণ গ্রহণ করে নাই। আমরা এখনো বলি সময় আছে, সময় আছে। আন্দোলন অবশ্যই বিএনপিকে করতে হবে, ঐক্য ফ্রন্টকে করতে হবে। তবে আমরা বলি, পরে আবার এই সাংবাদিক ভাইরা, এই বুদ্ধিজীবী ভাই বোনেরা, আপনারা আবার বললেন না যে আন্দোলনের নামে দেশে ধ্বংসাত্মক হচ্ছে। কারণ যখনই আন্দোলনের কথা বলেন, জোর করে ক্ষমতায় নামানোর কথা বলেন, তাহলে তো তখন জোরাজুরি হবেই। আমরা যদি আহত হই, এখন খালি আমরা আহত হচ্ছি, তখন আন্দোলন যখন হবে তখন আপনারাও আহত হবেন। তখন আবার বললেন না যে বিএনপি রাজপথে নেমে আহত করছে। তাই আমরা বলছি এখনো সময় আছে, কঠোর আন্দোলনে যাওয়ার আগে বুদ্ধিজীবী ভাইরা আছেন, সাংবাদিক ভাইরা আছেন, ব্যবসায়ী ভাইরা আছেন, সরকারকে বলেন সোজা পথে হাঁটতে, একটা সুষ্ঠু নির্বাচন দিতে। বলে বিএনপিকে জনগণ চায় না। আরে জনগণ যদি বিএনপিকে না চায় তাহলে ক্ষমতা ছেড়ে নির্বাচন দিতে ভয় পান কেন? আসলে জনগণ আপনাদেরকে যে চায় না, আপনাদেরকে যে প্রত্যাখ্যান করেছে সেটা আপনারা বুঝতে পেরেছেন। আজকেও পত্রিকায় আছে যে বাংলাদেশ এখন চোরাচালানির স্বর্গের রাজ্য, বাংলাদেশ এখন ইয়াবা স্বর্গরাজ্য পরিণত হয়েছে। সেগুলোকে ধরতে পারেন না, সেগুলোকে জেলে নিতে পারেন না। শীর্ষে যারা আছে ইয়াবা সম্রাট, তাদেরকে ধরে মারতে পারেন না, ওই চুনোপুটিকে ধরতে পারেন। বিএনপি কর্মীদেরকে ধরে তাদেরকে জেলে নিতে পারেন, ফায়ার দিতে পারেন। আজকে বলতে চাই, প্রশাসনে যারা আছেন আপনাদেরকেও বলতে চাই, এই যে এই সময় যা হচ্ছে ভবিষ্যতে যাতে এগুলো না হয় সেটার জন্য এখন থেকে খেয়াল না করেন, নাহলে দুই দিন পরে যেমনি হাসরের ময়দানে বাবা ছেলেকে চিনবে না, ছেলে বউকে চিনবে না, বউ জামাইকে চিনবে না, ইয়ানফসি ইয়ানফসি করবে, তেমন একটা সময় আসবে এই আওয়ামী লীগই বলবে, কই আমি তো প্রশাসনকে বলি নাই ভোট দিতে, আমি তো প্রশাসনকে বলি নাই ওই ক্রস ফায়ার করতে, আমি তো মুখে অর্ডার দেই নাই তাকে মারতে। তখন কিন্তু আপনাদের গলায় সবকিছু ওই দড়ি ঝুলাই দিয়ে আপনারা সজ্জা পড়ার ব্যবস্থা করবে। তাই বলে এখনো আজকে দেশটা যে মিথ্যার স্বর্গরাজ্য বানিয়েছেন, প্রশাসনের সঙ্গে আজকে ভয় দেখিয়ে সবাইকে মিথ্যা কথা বলার জন্য দিচ্ছেন, অথচ মিথ্যা কথা বলা মহাপাপ। আমরা জানি এই মহাপাপ যারা করছেন পথ থেকে এবং প্রশাসনের ক্ষমতায় থেকে যারা মিথ্যা কথা বলে মহাপাপ করছেন, এখন আপনার ওই দুর্নীতি দমনের ভয় পান। আসল দুর্নীতি দমন যে উপর আল্লাহ বয়ে আছে সেটার কথা চিন্তা করেন। 1/11-এর পরে অনেকে টাকার বস্তা রাস্তায় ফেলায় গিয়েছেন, দামি দামি গাড়ি রাস্তায় ফেলায় গেছেন দুদকের ভয়ে, কিন্তু আসল দুদক যে উপরে রয়ে গেছে, ওই কবরে যাওয়ার পরে যে আসল দুদক ধরবে সেই কথাটা বলবো। আজকে যে পুলিশ ভাইরা মিথ্যা মামলা দিয়ে আমাদের হাজার হাজার নেতা কর্মীকে আজকে আপনারা পথে পথে ঘুরাচ্ছেন, হাইকোর্টের বারান্দায় ঘুরাচ্ছেন, আপনার বিবেকের কাছে প্রশ্ন করেন তারা কি অপরাধ করেছে কিনা, কোন অপরাধে তাদের বিরুদ্ধে মামলা দিয়েছেন। কাজে এখন হয়তো পার পেয়ে যেতে পারেন, একটা প্রমোশন পেতে পারেন, একটা পদক পেতে পারেন, কিন্তু আল্লাহর দরবারে কিন্তু এটার জন্য যে শাস্তি আপনাদের জন্য লিখিত আছে সেটা থেকে কিন্তু মুক্তি পাবেন না। তাই আমি আমার বক্তব্য আর দীর্ঘায়িত করতে চাই না, শুধু এটাই বলতে চাই, সময় এসেছে, আন্দোলন হবে এবং আন্দোলনের মধ্য দিয়েই আজকে শেখ হাসিনাকে ক্ষমতা থেকে নামিয়ে আরেকটি নির্বাচন করতে হবে, যে নির্বাচনের মধ্য দিয়ে জনগণ তার ভোটাধিকার প্রয়োগ করতে পারবে। এবং আজকে পরিষ্কার কথা, যে আধিপত্যবাদী শক্তি, যে সম্প্রসারণবাদী শক্তি, তার একটি পুতুল সরকার এখানে বসিয়ে এই দেশটাকে শোষণ করার দীর্ঘমেয়াদী পরিকল্পনা গ্রহণ করেছে।
এই কারণে সেই পথে বাধা হলো বেগম খালেদা জিয়া। তাই বেগম খালেদা জিয়াকে তারা জেলে রেখে তারা সামনের দিকে আরো দীর্ঘদিন বাংলাদেশকে শোষণ করতে চায়, বাংলাদেশের অর্থনীতিকে শেষ করে দিতে চায়, বাংলাদেশকে শেষ করে দিতে চায়। তাই আসুন সমগ্র জনতা, দেশবাসী এই স্বাধীনতাকে রক্ষা করার জন্য, গণতন্ত্রকে রক্ষা করার জন্য, মানবিক অধিকার ফিরে পাওয়ার জন্য বেগম খালেদা জিয়ার মুক্তি আন্দোলনে শরিক হই, এ আহ্বান জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।